আমাকে একটাবার বলতেওছে না যে খাও একটু,
খাও।
কইলেই
তুই তুই তো পারছিস, মিষ্টি লাগে রে।
বেশি লাগবে না, অল্প হলে হবে। হ্যাঁ, বেশি লাগে
ও বাবা,
দিতে চায়,
দাও দেখি, দাও আমাকে, দাও আমার হাতে দাও, দাও দেখি।
দেয় দেয় দেখ।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আমাদের এদিকে তো বৃষ্টি হয়ে গেল, দেখেন জল হয়ে গেছে। আর আজকে আমাদের রান্নার ভিডিও করার কথা ছিল, কিন্তু রান্নার ভিডিও করতে পারিনি। কারণটা হচ্ছে বৃষ্টি চলে আসছে, তো সেই জন্যে ঘরের অবস্থাও বেশি ভালো না, তো আজকে আর ওই জন্য ভিডিও করলাম না। আর আমাদের এসে ট্রাইবেল পাড়ার যে ভিডিও, সে ভিডিও করার জন্যে অপু তো আসছে, বাজারে গেছে। তো যে বৃষ্টি এখন ওইদিকেও কি হবে, অপু আসুক, দেখা যাক কি হয়।
কি হলো?
তো এই যে দীপা চলে আসলো। আমাদের তো আজকে রান্নার ভিডিও হচ্ছে না, ঘরের অবস্থায় জল টল ঢুকে গেছে, তো সেজন্য আর হচ্ছে না আজকে।
বৃষ্টি? হ্যাঁ, আজকে বৃষ্টি পড়তেছে, যার জন্য আর ভিডিও করি নাই, দেরি হয়ে গেছে অনেকটা।
আর অপু বাজারে গেছে, দেখি বাজার থেকে কি নিয়ে আসে। ওইদিকে তো যাওয়ার কথা, এখন বৃষ্টির মধ্যে ওইদিকে যায় বা কেমন করে করবে।
ওই তো
আসতেছে, ও অপুও চলে আসছে এই যে বাজার থেকে। কিরে বাজার থেকে ইয়া ওই পাশে ভিডিও হবে, যাবো দেখি শুনি।
হ্যাঁ।
কিরে ওই পাশে যাবো ভিডিও করির?
না, যে বৃষ্টি
বৃষ্টি কি অসুবিধা, ওই পাশে ক্যান্সেল।
ক্যান্সেল অবশ্যই।
কিছু নিয়ে আসছিস?
হ্যাঁ, মাংস নিয়ে এসে আছি, বাড়িতে খাওয়াবে, বাড়ির ভিডিও হবে, বাড়িতে খাওয়াবে,
তাহলে এবার অবশ্য কি হবে? বাহ, না ঠিক আছে, বাড়ির ভিডিও রান্নার ভিডিও আর কেমন করে হবে তাহলে? না রান্নাঘরে তো জল ঢুকে গেছে।
বাড়ি আবার উনানটা নিচে নাই, নিচে নাই।
ব্যবস্থা করা লাগবে একটা।
তাহলে আর কি বাড়ির মধ্যে আজকে আর কি রান্নার ভিডিও তো হবে না, বাড়িতে আজকে খাই।
যে বৃষ্টি, বাজার থেকে এসে যায় না এত বৃষ্টি।
ওইটা কি কুমড়িয়া?
একটা কুমড়ে আছে, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার হচ্ছে মাংস।
কি এগুলা চিকেন? তো যাই হোক, মিষ্টি কুমড়া আর নিয়ে আসছে চিকেন, আজকে আর কি বাড়িতেই খাওয়া হবে।
নাও তাড়াতাড়ি যাও, রান্না করো।
ওর খিদে পেয়ে গেছে, ট্রাইবেল প্রায় ভিডিও হয়নি, যার জন্য ওর খিদে পেয়ে গেছে। এখন মাংস রান্না করতে হবে, খাইতে হবে।
ইসে করো
কি হবে এগুলো?
এগুলা আর কি হবে এখন, কি করবা করো, কষাই করো আজকে, তাহলে চিকেন কষাই খাবো।
chicken kosha.
আর ইসে তাহলে করো, হ্যাঁ কুমড়োটা রাখো বাড়িতে, কুমড়োটার কি দরকার?
আর কুমড়োটা, কুমড়োটা কালকে নিয়ে যাবো ভিডিও করতে।
কুমড়ো দিয়ে কালকে হবে, কালকে
কালকে
হ্যাঁ ওটা তো আর নষ্ট হবে না, ওটা কালকে হবে।
ছোট্ট একটা কুমড়ো।
হ্যাঁ আচ্ছা, আমাদের রান্নাঘরে তো আবার অন্ধকার হয়ে যায়। ইসে করো, ওই যে বাইরে একটা আর একটা ইসে আছে না, উনান আছে না বাইরে, তুলে রাখা, বাইরের মধ্যে রান্না করো, তাহলে এখন দেখা যাবে।
কেন ঘরে রান্না করবো এখন গ্যাসের মধ্যে?
আরে ঘরে তো দেখাই যায় না
লাইট আছে না? লাইট দিয়ে
লাইট দিয়ে। আচ্ছা ঠিক আছে, করো, কোনটা ভালো হয়, যেটা ভালো হয় করো।
ভালো আছে কুমড়োটা, মিষ্টি হবে,
মিষ্টি কুমড়ো, এটার ভিতরে এসে দিতে হবে, চিকেন দিয়ে রান্না করতে হবে।
এর আগের দিনের মতো
ছোট হবে, ছোট হবে, ছোট হবে।
ছোট হবে আমি আমার একার জন্য।
শর্ট তো বানাইছি ওইভাবেই।
তোমরা এই যে এগুলা খালি এগুলা
তো চিকেন রেখে আসুক দীপা। তো এই যে নটকোগুলো সব পাকিয়ে গেছে।
এই পিছলে আছে।
হ্যাঁ, কলের পাত্তা আবার পিছলে আছে। সবগুলো পাকছে তো, অনেকগুলো হয়েছে রে অপু।
হ্যাঁ
ওই পাশেও একটা গাছ আছে, ওটার মধ্যে কম, এটার মধ্যে বেশি। ইসে কর, পার। কি দিয়ে পারবো?
দিয়ে
পাবো, হাতে পাবো?
করলে না,
কোনো একটা নিয়ে আয়। তো চেয়ার নিয়ে আসলো, দেখিস আবার পিছলে যাবেন না তো, সাবধানে।
চেয়ার দিয়ে নোট করবো, চেয়ার দিয়ে।
ও সবগুলো পাকিয়ে গেছে। এই বছর এখনো পর্যন্ত নটকো খাইলাম না আমি।
বেশি লাগবে না, অল্প হলে হবে।
তুই তো পারছিস, মিষ্টি লাগে রে?
হ্যাঁ বেশি লাগে, সব হয়ে যাবে, এগুলো হলে হয়ে যাবে।
হবে? আচ্ছা,
চল এগুলো হলে হবে।
এই যে এগুলা পারা হলো। তো এই যে নটকোগুলো তো পেরে নিয়ে আসলাম, আমি তো পারিনি, অপু পারলো। তো এগুলা খেয়ে দেখি কীরকম। নটকো নিয়ে আসলাম দীপা।
ওই বাড়ি কি
হ্যাঁ, ওই বাড়ি থেকে।
বড় বড় হচ্ছে তো,
হ্যাঁ, পাকিয়ে গেছে সব, নাও।
অনেক বড় বড় হচ্ছে।
হ্যাঁ, পাকিয়ে গেছে সব।
ধোয়া লাগবে তো, ধুয়ে খাওয়া লাগবে।
হ্যাঁ, ধুয়ে নিয়ে আসো, তারপর খায়া দেখি।
আর এখানে ডেকে রাখছি,
চিকেনগুলো ঢেকে রাখছে,
দাঁড়ান এগুলো ঢালি আগে। এগুলো কি পিস করা নাই?
কি জানি কে পিস করে নাই,
না,
ও গোটাইনি। আচ্ছা রাখো রাখো, ওইভাবে রাখো।
থাক এই জায়গাতে
আচ্ছা থাকলো, ও এখন কাটে দিবে। এটা পিস করে নাই, একদম ওই রকমই গোটা সব মানে কাইটে নিয়ে আসছে।
অর্ধেকটা আছে ওইটা ওইখানে।
তো অপু তাহলে তুই ইসে কর, ওগুলা কি কয় নটকো খাবো তো?
হ্যাঁ খাই
ধুয়ে নিয়ে আসি গে।
হ্যাঁ তো, হ্যাঁ ধুয়ে নিয়ে আসো, নটকো খায়া তারপর ওটা কাটে দাও।
দিয়ে নিয়ে এসে যাও।
মিষ্টি আছে মনে হয়।
কেমন মিষ্টি লাগে?
আছে মিষ্টি,
এই যে মা খাচ্ছে, ভাল লাগে না?
ভালো মিষ্টি। মিষ্টি ভালো।
ধোয়া হইলো?
হ্যাঁ, বাইরে থেকে দিলাম।
আমাদের বাড়ির ভিতরে কল যাইতে কাদা পার মানে পেরোতে হবে।
নটকো পাড়িয়ে এতক্ষণ লাগে ধুতে, এত কমলা খামো, খাওয়া লাগে তাড়াতাড়ি। মাংস
খাওয়া দিলেই তো শেষ। বড়টা নেই,
আমি কেমন করে খাইতা ছেড়ে নিয়ে খোলাবো কেমন করে?
একটা নেওয়া ছিল, দাঁড়ান খোলাই দিই। এই জায়গাতে এক জায়গায় রাখো। চোষা মিষ্টি আছে না?
ও সেই মিষ্টি, হুম হুম,
কেমন সেই মিষ্টি?
নাও,
হুম, দারুণ মিষ্টি।
দারুণ মিষ্টি আছে।
হাত ধোয়া।
হুম,
টক নাই না?
টক নাই তো।
বড় বড় হচ্ছে, অনেক বড় বড়।
হুম,
এই জায়গা ফেলেন না, ঝাড় দেওয়া লাগবে।
বলছি হাজির ফুল দেখছ, ওই হাজিরে
সেই টেস্ট।
আয়া ভিজি গেছে।
ও, আমি তো সবগুলো বেশি খাইলাম।
এটা গাছ হবে,
বিচি খাইছে তার জন্য বিচি গেল। আমি তো আমাকে যে তিনটা না চারটা দিছ, সব কয়েকটার বেশি খাই নিলাম।
আমার পেটের মধ্যে নটকো হবে।
নট করে গাছ হবে।
আর গাছ দিলে নটকো হবে, একই ব্যাপার।
তাহলে আর মানুষ মানে অন্য জায়গা থেকে নিয়ে আসা লাগবে না, আর পেট থেকে কিন্তু খাওয়া যাবে না।
হুম হুম
আমি দিতে চাইলাম না, তাও আবার হাত বাড়ায়।
তা আমি খাবো না। অপু এই যে চিকেন কাটা শুরু করে দিয়েছে। এই গোটাল নিয়ে আসছিস যে।
হুম, গোটালে
দীপা আবার আলু কাটা শুরু করে দিল
চিকেনে দেবো একটু।
চিকেনে।
আমাদের বাড়িতে চিকেন হোক বা পাটার মাংস হোক, যেটাই হোক না কেন, মানে মাংস রান্না করলে আলু দিতে হবে।
আলু তো আমি খাই না,
আলু খাওয়াই লোক আছে,
আসতেছে আলু খাওয়াই লোক।
আজকে আসবে
আলু খাওয়ার ভাই আসবে আজকে।
হ্যাঁ, তো ভাই তো এখন বাড়িতে থাকে না, তো আজকে আসবে, যার জন্য আলু দিচ্ছি। ও মাংস রান্না করলেই বলবে যে আলু দিও।
1 কেজি মাংস খাওয়ার লোক আমরা কয়জন?
তিনজন চারজন,
এই যে দুইজনকে দেখাই যাচ্ছে,
একজন আসবে।
একজন আসবে, তিনজন, আর একজন ক্যামেরা করতেছে।
আর একজন ক্যামেরা করতেছে।
ঠিক, এই হলো চারজন। মা তো খায় না, আর বাবা খায়, অল্প খায়।
খাওয়া না খাওয়া সমান।
হ্যাঁ,
বাবা কিছু লাগে নাকি? বাবা ওইদিকে খেতে বসছে।
আমাদের মাংস রান্না হতে দেরি হয়েছে, যার জন্য খেতে বসেছে। আমি সকালবেলা রান্না করেছি, ডাল আর পটল ভাজা করেছিলাম ভিডিও করবার জন্য, তাড়াতাড়ি করে রান্না করেছি, তো ভিডিও তো হলোই না।
এখন বাড়ির খাওয়াটা হবে।
কাটা হয়ে গেছে,
হ্যাঁ, ধুয়ে নিয়ে এসো একবারে ভালো করে, যে প্যাকেটগুলো ফেলে দিয়ে আর নদী এগুলো করে পিস না ছোটো ছোটো করলে না আরো
কাটা হয়েছে তা ধুয়ে নিয়ে আয়। হ্যাঁ রে আপু, এই পিসগুলো না ছোটো ছোটো করা লাগলে
বেশি বড় করলে না ওগুলো এসে ভালো লাগে না।
ছোটো ছোটো করা লাগবে,
তার মধ্যে, হ্যাঁ ছোটো ছোটো কর,
হ্যাঁ, আজকে তো হচ্ছে ঝোল হবে না, কষা হবে।
তার মধ্যে লেগ পিস নিয়ে আসিস নাই, ওই পাখনা এই পাশে ডানা এই পাশে, তাই না?
সবই টেস্ট করা লাগে, লেগ পিস ডানা সব।
লেগ পিসের এইদিকে মাংসগুলো টেস্ট লাগে বেশি, এসে থাকে কাটা থেকে
হয়েছে তো যা ধুয়ে আন।
কাটা হয়ে গেছে।
ভালো করে বেছে নিয়ে আসবেন।
রসুনগুলো এবারে ছোটো ছোটো, বড় রসুন ছিল না সেদিন,
হ্যাঁ, এই ছোট রসুনের সে ছালা অসুবিধা হয় খুব,
বড় রসুন পাওয়াই যায় নাই।
তো অল্প করে নিয়ে আসলে হয়, বেশি নিয়ে আসছো
ছোট বড় সবই খাওয়া লাগে।
খাওয়া তো লাগে, কিন্তু হচ্ছে ছালাতে টাইম লাগে, তাড়াতাড়ি করে ছালা যায় না।
আস্তে আস্তে করো, তোমার অত তাল কিসের?
খিদে পাইছি, মাংস দেখে খিদে পাইছি,
মাংস দেখে আর খিদা পাওয়া গেছে, চিন্তা করা যায়?
বৃষ্টির দিনে খিদা পাইছে।
ওর শুধু খাওয়ারই চিন্তা,
হ্যাঁ, আমার আর কোনো চিন্তা নেই, আমি খাই আর ঘুমাই।
শুধু খাওয়ারই চিন্তা।
খাবারের জন্য এত কিছু কাজ বাজ করা, এই যে এগুলো কাটতেছি খাওয়ার জন্যই তো।
না সে তো ঠিক।
তাহলে
তো হলো
ধোয়া আছে, তাড়াতাড়ি রান্না করো।
এটা টেবিলে রাখো, টেবিলে রাখো, টেবিলে ঢাকি রাখো।
এগুলো।
একটা থালা দিয়ে ঢাকি রাখ।
রান্না করতে আর কতক্ষণ লাগে?
এটা এটা শোনো। ওই যে একটা দিদি এসছে, দিদি খাচ্ছে, আমি ভাত খাই, আমাকে দুধ ভালো লাগে না।
ভাতটা এইদিকে হতে থাক, আর আমি ওইদিকে মাংসের জন্য মশলা টশলা সব করে নেব।
কত দূর?
এই তো ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে দেবো।
লবণ হলুদ দেওয়া আছে তো, সব দেওয়া শেষ না?
হ্যাঁ, লবণ হলুদ দেওয়া হয়ে গেছে, মশলাগুলো দিয়ে দেবো। মশলা দিয়ে একটু কষে নেবো।
লঙ্কা খুব একটা বেশি দেইনি, অল্প একটু।
কি কাঁচা লঙ্কা?
না, শুকনো।
কাঁচা লঙ্কা দাও নাই?
কাঁচা লঙ্কা দিইনি, শুকনো লঙ্কা দিয়েছি।
কাঁচা লঙ্কা দিলে হতো না।
বেশি একটা ঝাল দিব না।
আচ্ছা তুমি রান্না করো, হলে পরে আমাকে ডাক দিও।
ঠিক আছে।
কেমন হয়েছে? কেমন হয়েছে?
ভালো হয়েছে।
টেস্ট হয়েছে?
টেস্ট আছে একদম, লবণ ঝাল সব পারফেক্ট।
হ্যাঁ, chicken kosha, chicken kosha, কষা তো টেস্ট লাগবেই, কষানো মাংস। এই যে দীপা, কি জল দিছো?
এই
জল ঢেলে দিছো?
হ্যাঁ, জল দিয়ে দিচ্ছি। খাওয়া শেষ।
হ্যাঁ, নোট করে কোনোদিন তরকারি রান্ধে, অবাক কাণ্ড।
না, খেয়ে দেখো কেমন হচ্ছে।
হুম,
কি নটকো? নটকো তখনই শেষ দিচ্ছি।
তখন হ্যাঁ
কেমন হচ্ছে?
হয়েছে, ভালো হয়েছে,
চিকেন চিকেন চিকেন।
পোলট্রি কক। লবণ টবণ ঠিক আছে?
ঠিক আছে,
আমি খাওয়াই দিচ্ছি আর ও খাচ্ছে। আমাকে একটা বার বলতে হচ্ছে না যে খাও একটু।
খাও।
কইলেই লস,
আর তোমার হাতেই তো বাটি, খাও ওগুলো, খাও।
কইলেই লস না।
আর খাওয়া হয়।
এইটুকুনি খাবো, টেস্ট করবো। খাওয়ার সময় তো খাবোই না। সিদ্ধ হয়েছে দারুণ,
হুম,
ভালো হয়েছে। ঝালটা খুব একটা বেশি হয় নাই না।
এটা ঠিক আছে, বেশি ঝাল খাওয়া ঠিক না।
চলবে।
এই যে খেতে বসে পড়েছে, কেমন হয়েছে?
দারুণ হয়েছে, গরম গরম ভাত আর এরকম চিকেনের রেসিপি, সেই টেস্ট।
টেস্ট হয়েছে? এই যে
দারুণ দারুণ
যার জন্য গরম গরম ভাত রান্না করলাম।
কেমন হয়েছে? দারুণ হয়েছে না?
দারুণ হয়েছে, দারুণ।
এই যে
গরম গরম মাংস।
সেই টেস্ট না?
হুম, আর
ওরা দুজন আর অন্য কোনো সবজি নেয়নি, শুধু মাংস দিয়েই খাচ্ছে।
আর পাতলা ঝোল হয় নাই, একটু গ্রেভিটা একটু ভালো, গ্রেভিটাও হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, আর পোলট্রি মাংস এরকম করে এসে গ্রেভি থাকলেই ভালো লাগে, ঝোল একটা বেশি ভালো লাগে না।
হুম, আরও একটু মাখা মাখা হলে আরও বেশি টেস্ট হতো।
হ্যাঁ
ভাতটা তো খাওয়া লাগবে আবার না?
ওটাই তো, কিন্তু ওগুলো হচ্ছে কি দিয়া, ওই যে রুটি দিয়া, হ্যাঁ
রুটি দিয়ে রুটি।
হ্যাঁ,
তাহলে ঠিক আছে। আর ভাত দিয়ে খাওয়ার জন্য একটু হালকা তো ঝোলের দরকার হয়।
রস লাগবেই।
হ্যাঁ, দারুণ।
তোমার ভাত লাগবে নাকি? ভাত দিব?
একটু পরে।
আর
অনেকদিন পরে এরকম গরম গরম খাচ্ছি আমি, মানে ভাতও গরম, চিকেনও গরম, সব কিছুই গরম। তাছাড়া তো আমি এরকম মানে গরম চিকেন আমার হয় না খাওয়া সাধারণত,
মোবাইলের পাশ, ক্যামেরার পাশ থাকা লাগে,
হ্যাঁ, ও সবসময় ক্যামেরা করে, যার জন্য ও গরম গরম খেতে পারে না। তো আজকে যেহেতু ভিডিও হয়নি সেই জন্য
ক্যামেরার পিছনে।
ঠান্ডা হয় তারপরে আমার খাওয়া।
ওর গরম গরম হলে পরে খাওয়াটা ভালো হয়।
গরম গরম যে কোনো তরকারি দারুণ লাগে, তাই না?
হ্যাঁ,
শুধু চিকেন বলে না, মানে যে কোনো যেটাই হোক না কেন, হ্যাঁ ডাল ভাত হলেও গরম গরম যদি খাওয়া যায় সেই টেস্ট।
ডাল ভাত হলেও ভালো লাগে। এই দাও বাজাই।
ও দিবে না, ওর হাতের জিনিস পাওয়া মুশকিল। বাহ বাবা,
দিতে চায়,
দাও দেখি, দাও আমাকে, দাও আমার হাতে দাও, দাও দেখি।
দেয় দেয়, দেখছো তো, দেয়।
ও কই দিল, টাইনে নাই আবার। দাও দাও দেখি, দাও
লোভা দেখায়। দাও দাও বাবাকে দাও, ও বাবাকে দাও, এইটা না, এইটা বাবাকে দাও, দাও।
মা গো, দাও তো, দাও তোমার ইসেটা দাও তো। হ্যাঁ দাও দাও আমার হাতে দাও। ও দিবে না, হাতের মধ্যে দিয়ে আবার টান দিয়ে নেয়।
ওর হাতের জিনিস পাওয়া ইসে আছে, মুশকিল আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো সবাইকে টাটা। ও টাটা কো, টাটা কো, টাটা কো, ও টাটা টা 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 টা। ও শুধু দুষ্টামি, শুধু দুষ্টামি করে।
আমাদের মেয়েও টাটা দিল।